আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি বিনয় মুখার্জির শ্রী শ্রী জয়কালী নার্সারি। এটি আপনার বৈদিক ভিলেজ, যেটা আপনার রাজারহাটের অন্তর্গত শিখরপুর গ্রামে এটি অবস্থিত। এখানে এই নার্সারিতে আপনারা অনেক কিছু পেয়ে যেতে পারেন। যদি মনে করেন শিখরপুর আসছেন কোনো গাছ কিনতে, মরশুমি ফুল হোক বা পাতাবাহার অথবা আপনার অন্যান্য কোনো ফলের গাছ প্রয়োজন হয়, দেশি বিদেশি, যোগাযোগ করুন এখানে দেওয়া নাম্বারে, অথবা আপনি ডাইরেক্ট এখানে চলে আসতে পারেন। এলে আপনাদের কাজে লাগতে পারে ভেবে এই ভিডিও তৈরি করা হয়েছে। আসুন দেখে নিন কি দেখতে পাওয়া যায় এখানে। আমরা যে শ্রী শ্রী জয়মাতা জয়কালী নার্সারিতে রয়েছি, সেই নার্সারির সঙ্গে করে আমাদের একজন রয়েছেন, উনি বুঝিয়ে দেবেন। দাদা, আপনার নাম কি?
নমস্কার, আমি সুজিত। আমি সুজিত। আমরা এর আগেও আমাদের এই নার্সারির অনেক ভিডিও, আমার ভিডিও অনেকেই দেখেছেন। তো আজকের আমাদের যে নার্সারির, আমাদের নতুন করে কিছু বলার নেই। আমাদের নার্সারির নাম শ্রী শ্রী জয়কালী নার্সারি। আপনারা সবাই জানেন, যারা ইউটিউব দেখেন বা ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করেন, যারা ছাদ বাগান করেন বা যারা গাছ লাগান, তারা অবশ্যই জানেন যে শ্রী শ্রী জয়কালী নার্সারির সম্বন্ধে। তবুও আপনারা নতুন আপডেট কিছু দাদাদের থেকে পাচ্ছেন, সেগুলো আপনাদের দেখানো হচ্ছে।
দাদা, এই জায়গাটা যদি কেউ আসতে চায়, যারা জানেন জানেন, যারা নতুন আসবে তারা কি করে আসবে এই জায়গাটিতে?
যারা নতুন আসবেন, যারা ধরুন কৈখালি বা এয়ারপোর্ট দিয়ে যারা আসবেন, তারা নাইনটি ওয়ান শ্যামবাজার যে এটা রয়েছে, আমাদের বাসটা রয়েছে, বা আমাদের যারা এর দিক থেকে আসবেন, শিয়ালদার থেকে যারা আসবেন, তারা সাপুরজি হয়ে আসবেন। সাপুরজিতে এসে ওখান থেকে অটো ধরে আমাদের জয়কালী নার্সারির নাম বললেই আমাদের জয়কালী নার্সারির একদম নার্সারির সামনে গেটে নামিয়ে দেবে।
ডাইরেক্ট পৌঁছে যেতে পারবে। আচ্ছা
আর যারা নাইনটি ওয়ান দিয়ে বাস স্টেশনে আসবেন, তারা শিখরপুর মোড়ে আসবেন। শিখরপুর মোড়ে এসে যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ফোন করবেন। আমাদের যে নাম্বার রয়েছে ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে, তো সেই নাম্বারে আপনারা কল করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে আসবো, আপনাদেরকে আমাদের নার্সারিতে নিয়ে আসবো, অথবা আমাদের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেই লোকেশন মারফত চলে আসতে পারবেন।
আচ্ছা, এখানে যে গাছগুলো রয়েছে, গাছগুলোর উপরে আমরা যে আলোচনা করব বা দেখাবো, তার যে দাম, সেই দাম নিয়ে আমরা কিভাবে কেউ যদি জানতে চায় বা এ করতে,
দাম দেখুন, এখানে গাছের হচ্ছে বিভিন্ন দাম। এই যে গাছটা আপনারা সামনে দেখছেন, এটা বড় গাছ, এটা একটা বড় ড্রামে আছে।
হুম,
এর পরপর চারটে স্টেজ এখনো আমাদের, এর নিচে চারটে স্টেজ আছে।
আচ্ছা
তো সেরকমই পরপর দাম, আমাদের দাম ধরুন মোটামুটি একদম আপনার সাধ্যের মধ্যেই থাকবে।
হুম
আপনারা এসে যেটা পছন্দ করবেন সেটার উপরে দামটা হবে। কারণ আমি একটা দাম বলে দিলাম, ধরুন একটা পঞ্চাশ টাকা একটা দাম বলে দিলাম, আপনারা এসে বলবেন যে আপনারা ওইখানে ভিডিও করেছেন ওই গাছটার দাম পঞ্চাশ টাকা, কিন্তু এইভাবে তো হয় না।
হুম হুম
ওই জন্য আমাদের এখানে আসতে হবে, এসে আপনাদেরকে দেখতে হবে, নিজের চোখে দেখবেন, পছন্দ করবেন, তবে গাছ নেবেন।
মানে এসে নিজের চোখে দেখে গাছ নিতে হবে তবেই। আচ্ছা,
এই যে গাছটা বললাম, এর চারটে যেরকম ভ্যারাইটি আছে, এই নিচে যেমন আছে এরও ওরকম তিন চারটে ভ্যারাইটি, মানে ছোট বড় সব রকম মাঝারি রকম আছে।
হুম হুম
এই জন্য আমরা বলি যে আপনারা আসুন, গাছ দেখুন, গাছ নিয়ে যান।
নিজেদের চোখে দেখে বিশ্বাস করেই গাছ নিন, আশা করি ঠকবেন না।
আমাদের অনলাইনও আছে, আপনারা সেটাও করতে পারেন। আমাদের শ্রী শ্রী জয়কালী নার্সারির অনলাইনও আছে, সেখানেও আমরা দেখতে পারেন। তো দেখার থেকে সেটার থেকেও আমার মনে হয় এসে দেখা ভালো, আপনার নিজের চোখে দেখতে পারবেন।
এখানে যদি পদ্ম কেউ অনলাইন চায় আপনার, তারা কি পেতে পারে?
পদ্ম আমরা পাঠাই, কিন্তু পদ্মর হচ্ছে আমরা যেটা পাঠাই সেটা টিউবার,
হুম, পদ্ম টিউবার অনলাইন পেতে পারে।
অনলাইন পেতে পারেন।
আচ্ছা, এখান থেকে আপনাদের যে কনফিউশন, আপনারা আমাদের কাছে অনেকবার ফোন করেছেন, এই ভিডিওটি দেখলে সেই কনফিউশন আশা করি কিছুটা দূর হবে। পদ্ম বা সামলা যে গাছটি চান ডাইরেক্ট যোগাযোগ করুন। এই লিঙ্কটা আপনাদের আগে আমরা দিতে পারিনি, এখান থেকে যোগাযোগ করলে আপনারা পদ্ম বা সামলার অনলাইন বাড়িতে বসে পেয়ে যেতে পারেন। ওনারা গ্যারান্টি দিচ্ছেন সেটি ভালোই পাবেন।
টিউবার টিউবার পেয়ে যাবেন, টিউব অবশ্যই পাবেন।
এরপরে আর কিছু তো বলার নেই, আসুন দেখে নিই পুরো বাগানটি ঘুরে কোথায় কি ধরনের গাছ পাওয়া যায়।
শিখরপুরের
বুকে যে নার্সারিগুলি রয়েছে তার মধ্যে আরেকটি বড় নাম এই নার্সারিটি। এই নার্সারিতে আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এই জায়গায় আমাদের সামনে প্রচুর পরিমাণে কিন্তু অ্যালামন্ডা ফুটে রয়েছে। এগুলো আমাদের জেনারেলি এই আমাদের বাড়ির সামনে গেটে যে গাছগুলি লাগানো হয় সেগুলোর মধ্যে এটি একটি গাছ। প্রচুর ধরনের কালার, আমার সামনেই দু তিনটি কালার আপনাদের দেখাতে পাচ্ছি। এখানে রয়েছে হলুদ, তার পেছনে রয়েছে আমাদের যে মেরুন কালারের যে ফুলটি পাওয়া যায় সেই মেরুন কালারটি। এছাড়াও অন্যান্য কালার, আরও হাইব্রিড কালারও এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই একটি গাছ যেটি আপনার পাতাবাহারের মধ্যে রয়েছে, এই গাছটির নাম আমি এক্ষুনি বলতে পারছি না, কিন্তু আপনারা এখানে এলে ভেতরের দিকে চলে আসবেন। ভেতরের দিকে পার্টিকুলার এই সেকশান, এই সেকশানে কিন্তু এই গাছটা এখানে প্রচুর পরিমাণে একদম রেডি অবস্থায় দেখা যাচ্ছে। এছাড়াও আপনার ফাইকাস রয়েছে, সেজিনিয়াম রয়েছে বা অন্যান্য ফলের গাছেরও এখানে কিন্তু প্রচুর সম্ভার রয়েছে। ছোট ছোট পেয়ারা গাছে ফল হয়ে রয়েছে, একদম রেডি গাছ, আপনারা নিয়ে গিয়ে লাগালেই এই গাছ কিন্তু ফল দিতে শুরু করতে পারে। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছি এইখানেতে আপনারা কিন্তু বেশ কিছু ঝাউয়ের প্রজাতিও রয়েছে। এই ঝাউয়ের প্রজাতিগুলি এগুলো কিন্তু বাড়িতে আপনারা আপনাদের ইনডোর বা আউটডোর যে জায়গাতে আপনি রাখতে চান সেই জায়গাকে খুব সুন্দর লাগিয়ে নিতে পারবেন।
এটি একটি পেন্সিল টাইপ ঝাউ, যেটাকে বলে পেন্সিল ঝাউ বলা হয়, সেই পেন্সিল ঝাড়ের ঝাউয়ের কিন্তু এটা একটি কালেকশান। এই কালেকশান খুবই রেয়ার, কিন্তু এই গাছটি পাওয়া যায়, সব জায়গায় কিন্তু চোখে পড়ে না। আমার বহুদিন পর এই পেন্সিল ঝাউয়ের এখানে একটি কালেকশান দেখতে পারলাম। বেশ বড় বড় আকারে দু তিন জায়গায় কিন্তু এই গাছটি রয়েছে। এখানে আপনারা আসলে এই গাছটি পেতে পারেন। এখানে ওপাশে বেশ কিছু ফলের গাছ রয়েছে, এছাড়াও অন্যান্য সিজন ফ্লাওয়ার বা এখন গরমকাল প্রচুর পরিমাণে বেলফুল এইখানে ফুটে রয়েছে দেখতে পাচ্ছি। এই বেলফুলের কালেকশানও কিন্তু ভালো, বেশ হাইব্রিড জাতের বেলফুল কিন্তু রয়েছে এখানে। ছোট গাছ যারা করতে চাইছেন বাড়ির সামনে বা কোনো জায়গায় সাইজের আপনার গার্ড আপনার গার্ড লাইন একটি কিছু করতে চাইবেন, তার জন্য কিন্তু এই যে চাইনিজ টগর, এই টগর কিন্তু খুবই ভালো লাগে, আপনারা লাগাতে পারেন বা এই ধরনের রঙ্গন ফুল দিয়ে কিন্তু করতে পারেন। সর্বসাকুল্যে এই জায়গায় যে গাছ দেখছি সেই গাছগুলি যদি আপনারা লাগাতে পারেন বা এখান থেকে কালেকশান করে নিয়ে যেতে পারেন, আপনার বাগানে কিন্তু আশা করি প্রচুর পরিমাণ প্রচুর ভ্যারাইটির গাছ আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। এখানে একটি গাছ, এটিকে নাম লায়লা মজনু বলে বলা হয়। এই গাছটি কিন্তু একটা সাইড লাল, অপর সাইডটি কিন্তু অন্য কালার, ভ্যারিগেটেড কালার। এই গাছ চাষটিও কিন্তু খুব ভালো ডিমান্ড বাজারে আছে, আপনারা এখান থেকে কালেকশান করে নিতে পারেন ইজিলি। তার পাশে কিন্তু চাইনিজ টগর বা অন্যান্য যে সরি আপনার যে গন্ধরাজ ফুল, গন্ধরাজ ফুলের যেগুলো ড্রপ ভ্যারাইটি, চাইনিজ ভ্যারাইটি বলা হয়, প্রচুর পরিমাণে ফুল ফোটে, সেও কিন্তু বেশ কিছু রাখা রয়েছে দেখতে পাচ্ছি। ছোট ছোট অ্যারেলিয়া বা আদার্স অন্য গাছ। এই একটি ফুলের গাছ, এটিও পাতাবাহার হিসেবে গাছটি বেশ সুন্দর করে। পিছনে রয়েছে আপনার হোয়াইট গ্রিন ফাইকাস, এই ফাইকাসও কিন্তু এখানে বেশ অনেক পরিমাণেই দেখতে পাচ্ছি এখন is ready available stock রয়েছে। এছাড়া অন্যান্য জায়গাতেও আপনারা দেখলে, ভিডিওটি দেখলে পুরো দেখতে পাবেন, ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক গাছ কিন্তু আপনাদের মিসিং হয়ে যেতে পারে। হয়তো যে গাছটি আপনি খুঁজছেন কোথাও দেখতে পাচ্ছেন না, এখানে কিন্তু আমার চোখে পড়ছে, তাই জন্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এখানে ফল বা পাতাবাহার অথবা আপনাদের ফুলের গাছ কিন্তু এক এক জায়গায় এক এক রকমভাবে রাখা রয়েছে, সেই কারণে ভিডিওটিকে স্কিপ করতে বারণ করছি আমি।
অ্যাঙ্কারিনা সামনে রয়েছি, এই গাছটি কিন্তু খুবই একটি দামি গাছ, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল নয়। গাছটি ভিডিওতে আপনাকে দেখাবার চেষ্টা করা হচ্ছে। এটি নাম হচ্ছে অ্যাঙ্কারিনা, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল নয়। এখানে কিন্তু বহুদিন পর আমি একটি দেখতে পেলাম যে গাছটি অ্যাভেলেবেল রয়েছে। হতে পারে এক পিসই দেখছি কিন্তু রয়েছে। এছাড়াও অন্যান্য যে ফুল গাছগুলি রয়েছে এখানে বুদ্ধজীয় ছোট ছোট চারা, বেশ কিছু চারা আমি দেখতে পাচ্ছি। তার পেছনেও বেশ কিছু আপনার মরশুমি ফুল, যে ফুল গাছগুলো আমাদের সচরাচর বাজারে কোনো ছোট নার্সারি বা অন্য জায়গায় চোখে পড়ে না, সেগুলো রয়েছে। মডেল তৈরি করা অ্যাডেনিয়াম, এই অ্যাডেনিয়াম মডেলের ওপরে এই রকম টাইপের পুরনো গাছ যেটা সব জায়গায় সচরাচর চোখে পড়ে না, সেই ধরনের অ্যাডেনিয়াম এখানে কিন্তু বেশ প্রচুর পরিমাণে সামনেই রয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। একদম বুশ গাছ, প্রচুর ফুল রয়েছে, সেইভাবে কিন্তু গাছ তৈরি করে রাখা রয়েছে এখানে। অবশ্যই আসুন, এসে একবার দেখে যান, দেখলে বুঝতে পারবেন গাছটি কিভাবে এখানে সাজিয়ে রাখা রয়েছে। মডেলও বেশ কিছু মডেল সামনে দুটি জায়গা দেখালে আপনারা বুঝতে পারবেন যেখানে মডেলটা কি ধরনের মডেল করতে চেয়েছেন ওনারা। এই জায়গাটায় দাঁড়ালে এখানে আমি একটি কচ্ছপের মডেল দেখতে পাচ্ছি। এই কচ্ছপের মডেলটা খুব সুন্দর করেই ওনারা কেটে তৈরি করেছেন। এগুলোও সেলের জন্য আসে আছে আশা করি আপনারা এসে খুঁজে নিতে পারবেন। এছাড়া ঘটের মতন শেপ করে মডেল বা কোনো স্ট্যাচুর মডেল এখানে কিন্তু রয়েছে। আপনারা অবশ্যই আসুন, আসলে এই জায়গায় ভেতরের দিকে সোজা চলে আসবেন, ঢুকে টুয়ার্ডস ইনসাইড একদম ডাইরেক্ট গিয়ে আপনারা ভেতরে যদি আসেন রাইট সাইডে দেখতে পাবেন এই সেকশানটিকে। এখন যে জিনিসটি দেখাচ্ছি, এই গাছটি, এই লাল কলা গাছ, এটা সচরাচর সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল নয়। এই গাছটি পুরো নিচে থেকে উপর অবধি লালই হয়, এর ফলটিও কিন্তু লাল হয়, প্রচণ্ড বড় বড় ফল হয়, অ্যাভেলেবিলিটি খুব কম। এই জায়গায় কিন্তু বেশ কিছু আমার চোখে পড়লো লাল কলা গাছ, এই জন্য তুলে ধরে জানাবার চেষ্টা করছি আপনাদের। আপনারা যদি খুঁজে থাকেন এই জায়গায় পেয়ে যাবেন। এখানে একটি খুব সুন্দর মডেল আমার চোখে পড়ছে, যার জন্য আপনাদের কাছে দেখাচ্ছি। এই মডেলটি একটি হাতির শেপ তৈরি হয়েছে, বেশ পুরনো মডেল আশা করছি, আমি জানি না এটা বিক্রির জন্য কি নয়। এই মডেলটিও কিন্তু এখানে রয়েছে, হয়তো এই ধরনের মডেল আপনাদের প্রয়োজনে আপনারা পেয়ে যেতে পারেন, এসে দেখতে পারেন কথা বলে, এই মডেল কিন্তু দেখা যাবে এই বাগানেতে।
পদ্ম রেডি পদ্ম যারা খুঁজে বেড়াচ্ছেন এখানে চলে আসতে পারেন। পদ্ম সামলারও কিন্তু বেশ কিছু কালেকশান এখানে পেয়ে যেতে পারেন। রেডি স্টক, রেডি গাছ আপনারা জাস্ট বাড়িতে নিয়ে গিয়ে রাখবেন, এরকম পদ্ম হতে থাকবে। এই আশা করি আজকের এই ভিডিওটি করছি। আপনারা ডেফিনেটলি দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না। আমি আবারও বলছি, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যেতে পারে। যেটি খুঁজছেন সেটি দেখাবার চেষ্টা করছি, এটা দেখলে তবেই জানতে পারবেন কোন জায়গাটি কি রয়েছে। বাগানে ঢুকে একটু ভেতর দিকে গেলেই আমরা এই যে জায়গাটি দাঁড়িয়ে আছি, এই জায়গায় আপনারা আসতে পারবেন। এখানে এলে আপনারা ইনডোর এবং অর্কিড, সেটা ভেন্ডা প্রজাতি হতে পারে, হোয়া হতে পারে, আদারওয়াইজ ডেন্ড্রোবিয়াম হতে পারে, যে জিনিসটি আপনি খুঁজছেন আশা করি এইখানে এলে আপনি পেয়ে যাবেন। প্রচণ্ড সুন্দর গাছগুলি এখানে রয়েছে, বেশ কিছু ভালো ভালো ভ্যারাইটি এখানে দেখা যাচ্ছে। এছাড়াও ইনডোরের অনেক গাছ যেগুলো আপনারা খুঁজে বেড়ান, সিঙ্গোনিয়াম বলুন বা আপনার এই ধরনের যেটা ওই এ গাছ বলুন, আপনার কেটেই গেল। বেশ কিছু ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি এখানে আমার চোখে পড়ছে। আগেও ওখানটিতে বেশ কিছু ফিলোডেন্ড্রন ছিল, এখান থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে জায়গাটি ফিলোডেন্ড্রন এবং আপনার মানি প্ল্যান্ট বলুন বা অন্যান্য হোয়া, অর্কিড, ইনডোরের অনেক কালেকশান এখানে কিন্তু আপনারা যেগুলো খুঁজছেন, বা এয়ার প্ল্যান্ট, যে এয়ার প্ল্যান্টও এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। লিপস্টিক, অ্যাগ্লোনিমা লিপস্টিক, জিজি প্ল্যান্ট বেশ বড় আকারে এখানে কিন্তু অ্যাভেলেবেল, আপনারা এলে খুঁজে নিয়ে যেতে পারবেন। এই সেকশানটাতেও বেশ কিছু ইনডোর আমার চোখে পড়ছে। দোকানের ভেতরে আপনার নার্সারির ভেতরে ঢুকলেই সামনে ডান দিকে আপনারা ফলো করবেন, তো এই সেকশানটিকে দেখতে পাবেন। এই সেকশানে বেশ কিছু হোয়া, অর্কিড, দু প্রকারের অর্কিড এবং আপনার অন্যান্য ইনডোর প্ল্যান্ট, সেটি বোকেনহাট বলুন বা ফিলোডেন্ড্রন বলুন, সেই ধরনের গাছ কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। চ্যানেলটি আপনারা যদি আমাদের এই চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আপনাদের সামনে আসতে থাকবে, সেটি পরিচর্যা হোক বা ছাদ বাগান, আদারওয়াইজ কোনো নার্সারি ভিজিট বা কোনো গাছ রিলেটেড কোনো কিছু হলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এটি করতে ভুলবেন না। আপনারা আমাদের পাশে আছেন, পাশে থাকবেন এই আশা রেখেই আপনাদের জন্য এই ভিডিও করে চলেছি। দেখতে থাকুন আমাদের এই চ্যানেল। আর এই যে দেখাচ্ছি আজকে এই যে পার্টিকুলার জায়গাটি, এখানে বেশ কিছু আমি দেখতে পাচ্ছি যে ক্রোটনের কিন্তু কালেকশান রয়েছে। সেটি আপনার নর্মাল ভ্যারাইটি হতে পারে বা বিদেশি, সেটি আপনাকে বেছে নিয়ে যেতে হবে।
এখানে ইনডোর সাকুলেন্ট বা আপনার ক্যাকটাসের অনেক ভ্যারাইটি রয়েছে, স্নেক প্ল্যান্ট রয়েছে। আপনারা এখানে এলেই ডান দিক বাঁ দিক দুদিকেই দেখতে পাবেন এই ধরনের গাছ কিন্তু প্রচুর পরিমাণে রাখা রয়েছে। এছাড়া টব বা গাছের সার, মাটি, কোকোপিট সব কিছু অ্যাভেলেবেল এই নার্সারির মধ্যেই আপনারা পেয়ে যাবেন। একবার জাস্ট এসে নক করে দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। সেই জন্যেই আপনাদের জন্য এই ভিডিওটি তুলে ধরতে চেষ্টা করছি। আপনারা আসুন, দেখুন। আর ডবল মাধবীলতা যারা খুঁজছেন তারা এখানে এলে কিন্তু এখন পেয়ে যাবেন। ডবল মাধবীলতা এখানে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এখন বর্তমানে। পেছনে অনেক কিন্তু আপনারা রাবার প্ল্যান্টেরও এ দেখা যাচ্ছে, এখানে কিন্তু সাজানো রাখা রয়েছে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, দেখতে থাকুন, সঙ্গে থাকুন প্ল্যান্ট কেয়ার।